নমস্কার বন্ধুরা, আপনাদের নিজস্ব channel yes you can do দিসে সুস্বাগতম। National Defence Academy, National Naval Academy তরফ থেকে খুব ভালো একটা বিজ্ঞপ্তি বেরিয়েছে। কেন্দ্রীয় সরকারের চাকরি, কিভাবে অ্যাপ্লাই করবেন সমস্ত কিছু আমি আমার ডিটেলসে কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদের বুঝিয়ে দেবো। যদি চ্যানেলে প্রথম এসে দেখেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এইরকম ভিডিও কিন্তু আমি প্রতিদিন নিয়ে আসি। চলুন কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদের ডিটেলসে বলে দিই। ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন এর তরফ থেকে এই নোটিফিকেশনটা বেরিয়েছে। নোটিফিকেশনটা হচ্ছে 3/2026 NDA 1, date হচ্ছে 10/12/2025, মানে 10ই ডিসেম্বর কিন্তু নোটিফিকেশনটা বেরিয়ে গেছে। ন্যাশনাল ডিফেন্স একাডেমি এবং naval academy examination 2026। এখানে আপনারা যে অনলাইন অ্যাপ্লাই করবেন, সেখানে যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা হচ্ছে upsconline.nic.in। এখানে গিয়ে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। কি কি ডিটেলসে আমি বলে দিচ্ছি আপনাদের, দেখুন ডিটেলসে যদি দেখি, এখানে টোটাল যে ভ্যাকেন্সি আছে সেই টোটাল ভ্যাকেন্সিটা প্রথমেই আমি আসি ন্যাশনাল ডিফেন্স একাডেমি NDA এর তরফ থেকে। আর্মি আপনাদের হচ্ছে মেল ফিমেল মিলিয়ে 208টা সিট আছে। নেভির ক্ষেত্রে আপনাদের 42টা সিট আছে মেল এবং ফিমেল মিলিয়ে। ওকে, এছাড়া এয়ারফোর্সের ক্ষেত্রে আপনাদের 92টা সিট আছে। ফ্লাইং গ্রাউন্ড ডিউটি আছে 18টা এবং গ্রাউন্ড ডিউটি নন টেকনিক্যালের ক্ষেত্রে আছে 10টা। ঠিক আছে, নেভাল একাডেমির তরফ থেকে আপনাদের টোটাল 24টা সিট আছে। যদি ওভারঅল দেখা যায় তাহলে টোটাল 394টা সিট আছে, 394, খুব কম কিন্তু না, 394টা সিট আছে। কোথায় আপনাদের এক্সামিনেশনটা হবে? যদি আমি ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে দেখি তাহলে কলকাতা আপনাদের কোড হচ্ছে 44 এবং শিলিগুড়ি কোড হচ্ছে 68। এই দুটো জায়গায় কিন্তু পশ্চিমবঙ্গবাসীদের জন্য পরীক্ষাটা অর্গানাইজ করা হবে কলকাতা এবং শিলিগুড়িতে। ঠিক আছে, কি আপনাদের এজ লিমিট আছে? এজ লিমিট হচ্ছে অবশ্যই আপনাদের আনম্যারিড হতে হবে। প্রথমে মনে রাখবেন আপনাদের আনম্যারিড মেল অর ফিমেল হতে হবে এবং 1 জুলাই 2007-এর আগে জন্ম হবে না, আর 1 জুলাই 2010-এর পরে জন্ম হবে না। মানে 1 জুলাই 2007 এবং 1 জুলাই 2010-এর মধ্যে যদি আপনাদের জন্ম হয় এবং আনম্যারিড হন মেল ফিমেল দুজনেই, তাহলেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। ওকে, ডেটটা ভালো করে কিন্তু খেয়াল রাখবেন। এডুকেশনাল কোয়ালিফিকেশন যদি দেখি কি আপনাদের শিক্ষাগত যোগ্যতা, তাহলে আর্মি উইং এর ক্ষেত্রে ন্যাশনাল ডিফেন্স একাডেমিতে আপনাদের 12 পাস করলেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। যে কোনো রেকগনাইজড বোর্ড থেকে যদি আপনারা 12 পাস করেন তাহলেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া আপনাদের air force, naval wings, national defence একাডেমির ক্ষেত্রে আপনাদের ক্লাস 12 পাস করতে হবে এবং সেখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স কিন্তু থাকতে হবে, মানে সায়েন্স গ্রুপে আপনাদের ক্লাস 12 পাস করতে হবে। ঠিক আছে, যারা অ্যাপিয়ারিং আছে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। ফিস যদি দেখি তাহলে এসসি এসটি ক্যান্ডিডেটের ক্ষেত্রে, ফিমেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে কোনো রকম ফিস লাগছে না, কিন্তু জেনারেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে বা ওবিসি ক্যান্ডিডেটের ক্ষেত্রে 100 টাকা ফিস লাগছে, 100, মানে শুধুমাত্র 100 টাকা কিন্তু ফিস আপনারা দেবেন। কিভাবে আপনাদের পরীক্ষাটা হবে? পরীক্ষাটা যদি দেখি তাহলে আপনাদের পরীক্ষা হবে এক্সামিনেশন রিটেন টেস্ট হবে। রিটেন টেস্টের ক্ষেত্রে আপনাদের যে সিলেবাস হবে সেটা হচ্ছে ম্যাথামেটিক্স 2.5 ঘন্টা 300 মার্কসের পরীক্ষা হবে এবং জেনারেল অ্যাবিলিটি টেস্ট সেটা হচ্ছে 2.5 ঘন্টা 600 মার্কসের পরীক্ষা হবে। মানে টোটাল আপনাদের কিন্তু পরীক্ষা হবে 900 মার্কসের, 900 মার্কসের কিন্তু পরীক্ষা হবে। ইন্টারভিউ সমেত কিন্তু 900 মার্কসের পরীক্ষা হবে, ইন্টারভিউ 900 মার্কসের এবং রিটেন যেটা আছে সেটাও কিন্তু 900 মার্কসের। আমি নোটিফিকেশানটা ডিটেলস আমার কম্পিউটার আপনাদের যে ডেসক্রিপশন বক্সে, সেই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ওখানে গিয়ে আপনারা সিলেবাসটা কিন্তু দেখে নিতে পারবেন। পুরো ম্যাথামেটিক্সের বা জেনারেল অ্যাবিলিটির যে সিলেবাস আছে সেই সিলেবাসটা আমি কিন্তু দিয়ে দিচ্ছি। তাড়াতাড়ি অ্যাপ্লাই করে দিন, সময় কিন্তু খুবই কম, 30শে ডিসেম্বরের মধ্যে কিন্তু আপনাদের অ্যাপ্লাই করতে হবে। upsconline.nic.in এই ওয়েবসাইটে গিয়ে আপনারা অ্যাপ্লাই করে নেবেন। তাহলে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এইরকম ভিডিও কিন্তু আমি প্রতিদিন নিয়ে আসি। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।